নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী ৫.২ এর আজকে আমাদের এই পর্বে তোমাদের এই পর্বের মধ্যে তোমাদের সমাধান করে দেখবা লেখা আছে 11 থেকে 17 পর্যন্ত অঙ্ক ছিল। আমরা প্রথম পর্বে 11 থেকে 13 পর্যন্ত তিনটা অঙ্ক সমাধান করছি। আজকের এই পর্বে আমরা 14 আর 15 এই দুইটা অঙ্ক সমাধান করব একটু ভালোভাবে, সবাই মনোযোগ দাও। শিক্ষার্থীরা দেখো 14 নম্বর প্রশ্নের সমাধান। তো 14 নম্বরটা হচ্ছে 3/2z + 1 + 4/5z - 1 = 2। এখান থেকে আমাদের z এর মান বের করতে হবে। তো দেখো আমরা কিভাবে z এর মানটা বের করতে পারি। তো এখানে আমরা এর আগে তোমাদের 5.1 এর মধ্যে কিন্তু অলরেডি এগুলো অঙ্ক সমাধান করছি। ওইগুলোর মধ্যে তোমাদেরকে আমি বলছিলাম যে এখানে মাইনাস যদি আমরা আনি পক্ষান্তর করি তাহলে অঙ্ক করতে সুবিধা হয়। সেই জন্য আমরা একটা কাজ করবো, এখানে যে আছে 4/4/5z - 1টা রেখে দিলাম, সমান 2 এর জায়গায় 2, এইটা আছে প্লাস, এই পাশে আনলে হবে মাইনাস হবে 2z + 1 বা 4/5z - 1। আর এখান থেকে আমরা লসাগু নিতে পারি, 2z + 1 হচ্ছে লসাগু। তো এটা নিচে হর আছে 1, 1 দ্বারা লসাগুকে ভাগ করতে হয় না, আমরা ডাইরেক্ট এই লসাগু দিয়ে লবকে গুণ করে দিব। তো 2z + 1 দ্বারা 2 কে যদি আমরা গুণ করি, আমরা ডাইরেক্ট গুণ করে দিব। 2z দ্বারা 2 কে গুণ করলে আসবে 4z + 1 দ্বারা 2 কে গুণ করলে আসবে 2 একে 2, মাইনাস আছে দিব মাইনাস। এখন দেখো হর আছে 2z + 1, 2z + 1 এর মধ্যে একবার যায়, এক আবার 3 এর সাথে গুণ, 3 একে 3 হবে। বা এখন এখানে বা 4/5z - 1 equal to, এখান থেকে দেখো এখানে আছে হচ্ছে 4 আর z প্লাসের 2 মাইনাসের 3, তাহলে মাইনাসের আরো 1 থাকবে, আর নিচে হচ্ছে 2z + 1। এখন আমরা কোনাকুনি আর গুণন করব, কি করব? আর গুণন করব, এইভাবে আর এইভাবে আমরা আর গুণন করব। তো আমরা একটা কাজ করতে পারি, গুণ আকারে রেখে দিব, আমরা পরে গুণ করব। আমরা এইটা আর এইটা আগে গুণ করি, তাহলে 5z - 1 into 4z - 1 সমান, এখন এইভাবে 4 into 2z + 1। তাহলে আমরা ব্র্যাকেটে ব্র্যাকেটে কি করছি, গুণ করছি। এখন দেখো এটাকে আমরা গুণ করে দিব, এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটটা কি করতে হবে, গুণ করতে হবে। তার মানে 5z দ্বারা আমরা এই দুইটাকে আগে গুণ করব। তো 5z এ আর 4z এ গুণ করলে আসবে হচ্ছে 20z square, 20z square. আবার 5z দ্বারা যদি -1 কে গুণ করি তাহলে -5z আসবে, -5z। এখন -1 দ্বারা এই দুইটাকে গুণ করব, -1 দ্বারা 4z কে গুণ করলে আসবে -4z।
এখন -1 দ্বারা -1কে গুণ করলে আসবে +1 সমান, এই পাশে 4 দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করলে আসবে 4 দ্বারা 2z কে গুণ করলে আসবে 8z plus 4 দ্বারা 1কে গুণ করলে আসবে কত? 4 আসবে। তারপর দেখো এখান থেকে আমাদের কিসের মান বের করতে হবে? জেড এর মান বের করতে হবে, বা 20। আচ্ছা একটা কাজ করি আমরা এখান থেকে 20z square আছে, তাহলে আমরা লিখবো 20z square, আর এখানে মাইনাসের 5z, এখানে আছে মাইনাসের 4z, তাহলে মাইনাসের 9z, মাইনাসের 9z, আর প্লাসের কত আছে? 1 আছে। আর এই আমরা যেহেতু এটাকে আমরা কিসের মান বের করবো? জেড এর মান বের করবো, এইগুলো আমরা ওই পাশে নিয়ে নিব। তো 8z হচ্ছে প্লাসের, এই পাশে আনলে হবে 8z মাইনাসের, আর 4 ছিল প্লাসের, এই পাশে আনলে কি হবে? মাইনাসের হবে, আর এই পাশে থাকবে কত? 0 থাকবে। তাহলে 20z square মাইনাসের হচ্ছে এখানে 9z, আর এখানে মাইনাসের আছে 8z, তাহলে মাইনাসের 17z, মাইনাসের 17z, আর প্লাসের 1, আর এখানে আছে মাইনাসের 4, তাহলে থাকবে হচ্ছে মাইনাসের 3 ইকুয়াল টু 0। তো এখানে কিন্তু আবার আমাদের মিডল টার্ম করতে হবে। তো এমনভাবে মিডল টার্ম করবো প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে এবং ইকুয়েশন করলে যেন 17z আসে। তাহলে 20 দ্বারা 3কে গুণ করলে কত আসে? 60 আসবে। এইটাকে আমরা একটু রাফ করি, কতবার যায়? 30 বার, আবার যায় কতবার? 15 বার, আবার যায় কতবার? 5 বার যায়। এখন একটা জিনিস যদি আমরা এখন দেখি তাহলে এখানে দেখো 2 দুগুণে কত হয়? 4, 3 4 কত হয়? 12, আর এখানে হচ্ছে 5। 12 আর 5 যদি আমরা গুণ করি তাহলে 5 12 60, আর 12 থেকে যদি আমরা 5 বাদ দিয়ে দিই তাহলে 12 আর 5 কত হয়? 17 হয়। তাহলে দেখা যাচ্ছে কি এখানে মিলে যাচ্ছে। তো এখন আরেকটা জিনিস এখান থেকে না, এইভাবে সমাধান করলে মিলবে না, না এইভাবে সমাধান করলে মিলবে না, কারণ ইকুয়েশনের সাথে মিলবে না, মানে 17z এর সাথে মিলবে না, সেই জন্য আমরা অন্যভাবে নিতে হবে। অন্যভাবে যদি নেই তাহলে আমরা দেখো কিভাবে হয়। এখানে 5 দুগুণে 10, 10 দুগুণে কত হয়? 20 হয়, আর এখানে আছে হচ্ছে 3, তাহলে 3 20 60, আবার 20 থেকে 3 গেলে 17 হয়। এখন ঠিক আছে, তাহলে 20z square minus, আগে আমরা লিখবো 20z লিখবো, তাহলে লিখবো 20z minus a minus a plus, তারপর লিখবো 3z, তো লিখলাম 3z minus 3 equal to হচ্ছে কি 0, ইকুয়াল টু 0। তো এখন দেখো আমরা একটা কাজ করতে পারি, কমন নিব। তো দেখলাম বা প্রথম এই দুইটার থেকে আমরা 20z common নিতে পারি, 20z 20z স্কয়ারকে ভাগ করলে আর z থাকবে, মাইনাস 20z 20z এর মধ্যে একবার যায়, আর এখান থেকে আমরা কমন নিতে পারি 3 কমন নিতে পারি, 3 3 কাটা থাকবে হচ্ছে z plus a minus a minus 3 একে 3 সমান হচ্ছে 0।
বা আমরা ব্র্যাকেট দুইটার থেকে একটা লিখবো, ব্র্যাকেট ছাড়া আছে হচ্ছে 20 z plus 3 equal to হচ্ছে 0 হয়, তাহলে আমরা লিখতে পারি z minus 1 equal to 0 অথবা 20z plus 3 equal to 0, বা এখান থেকে z সমান মাইনাসের 1 এই পাশে আনলে হবে প্লাসের 1, তার মানে z equal to 1। আর এখানে বা 20z সমান হচ্ছে প্লাসের 3, এই পাশে আনলে হবে মাইনাসের 3, বা z equal to minus 3 যাবে উপরে, 20 যাবে উপরে, তার মানে আমরা পেলাম z equal to minus 3 by 20। এটা হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তাহলে আমরা লিখে দিব অতএব নির্ণয় সমাধান z equal to 1 আর একটা হচ্ছে মাইনাস 3 বাই 20, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এই অঙ্কের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি একটু নিচে নিতেছি যেহেতু দেখা যাচ্ছে না। ওকে, তো আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করবো হচ্ছে 15 নম্বরটা। আর এখানে আরেকটা বিষয় আছে, তুমি চাইলে এই কাজটা করতে পারো, তোমাদেরকে একটু দেখাই। তো এখানে যে জেড এর মানটা আছে এটা চাইলে তুমি এই মাইনাসটা এইটার সামনে লিখতে পারো, মানে একই কথা, এখানে মাইনাসটা লিখতে পারো, তুমি চাইলে সামনেও মাইনাসটা লিখতে পারো, এই যে মাইনাসটা এভাবে লিখতে পারো। তো এটাই হচ্ছে আমাদের আনসার। এখন আমরা পরবর্তী অঙ্কটা সমাধান করব। তো এখন আমরা সমাধান করব 15 নম্বর প্রশ্নের সমাধান। তো 15 নম্বরটা হচ্ছে x minus 2 by x plus 2 plus 6 into x minus 2 by x minus 6 equal to 1 হলে এখান থেকে আমাদের x এর মান বের করতে হবে। তো আগের মতন আমরা এখানে প্লাসটা আমরা এখানে চাবি পক্ষান্তর করে আমরা মাইনাস আনার চেষ্টা করব। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে 6 into x minus 2 by x minus 6 সমান 1, এইটা প্লাস এই পাশে আনলে হবে মাইনাস, তাহলে x minus 2 by x plus 2 বা 6 into x minus 2 by x minus 6 সমান, এখান থেকে আমরা লসাগু নিতে পারি, হর কি আছে x plus 2, এইটাই হচ্ছে আমাদের লসাগু। তো যেহেতু এটা নিচে হর এক আছে, এক দ্বারা এটাকে ভাগ করলে এইটাই আসবে, x plus 2 দ্বারা আবার 1 কে গুণ করলে আবার x plus 2 আসবে, তাহলে আমরা লিখবো x plus 2 মাইনাসের জায়গায় minus x plus 2, x plus 2 এর মধ্যে কতবার যায়, একবার যায়, এক আবার উপরেরটা গুণ করব মানে x minus 2 দ্বারা গুণ করব। তো 1 দ্বারা যদি তুমি x minus 2 কে গুণ করো x minus 2 আসবে, এই মাইনাসের জন্য এই মাইনাসটা প্লাস হবে, তাহলে x plus 2 হবে।
বা 6 into x minus 2 by x minus 6 সমান, এখানে দেখো এক্স এর এক্স প্লাসের এক্স মাইনাসের কাটা 2 আর 2 মিলায় কত হবে 4, আর নিচে হচ্ছে এক্স প্লাস 2। এখন আমরা কোনাকুনি গুণ করতে পারি, কোনাকুনি কি করতে পারি আর গুণন করতে পারি। ও আরেকটা কাজ করে দিতে পারি আমরা, এটা যদি ইন্টু আকারে আছে আমরা এটা ইন্টু করে দিই, তাহলে আমাদের একটা লাইন কম লিখলে বেটার হয়। তো 6 দ্বারা এক্স কে গুণ করলে আসবে 6x minus 6 দ্বারা 2 কে গুণ করলে আসবে 12, তো লিখলাম 12। এখন আমরা আর গুণন করবো কোনাকুনি, তাহলে 6x minus 12 into x plus 2 সমান এই 4 দ্বারা এইটাকে into 4 into x minus 6। এখন দেখো আগের মতন সেম আগের 14 নাম্বারের মতন আমরা এখন ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ করব। তো 6x দ্বারা এই দুইটাকে গুণ, 6x দ্বারা x কে গুণ করলে আসবে 6x square, তারপর 6x দ্বারা প্লাস 2 কে গুণ করলে আসবে প্লাস 12x লিখলাম। আবার মাইনাস 12 দ্বারা এই দুইটাকে গুণ করব, মাইনাস 12 দ্বারা x কে গুণ করলে আসবে মাইনাস 12x লিখলাম, মাইনাস 12 দ্বারা প্লাস 2 কে ইন্টু করলে আসবে হচ্ছে প্লাস মাইনাস 24, মাইনাস 24 সমান 4 দ্বারা এইটাকে গুণ করলে আসবে 4x minus 24। তো তারপর একটু ফলো রাখো, আমরা এই পাশে লিখি। তো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, 12x মাইনাসের 12x প্লাসের কাটা বা 6x square, এখানে হচ্ছে 6x square আর মাইনাসের আছে হচ্ছে মাইনাসের হচ্ছে 24, আর এইগুলো আছে এটা 4x আছে প্লাসের এই পাশে আনলে হবে 4x মাইনাসের, আর 24 আছে মাইনাসের এই পাশে আনলে হবে 24 প্লাসের ইকুয়াল টু 0। তাহলে প্লাসের 24 মাইনাসের 24 কাটা থাকবে হচ্ছে 6x square minus 4x থাকবে ইকুয়াল টু হচ্ছে 0। তো এখান থেকে আমরা 6x square আর হচ্ছে মাইনাস 4x থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে 2x common নিতে পারি। আচ্ছা, অঙ্কের মধ্যে কোনো সমস্যা আছে কিনা আমি একটু একটু যাচাই করি, দেখি প্রশ্নটা। 6 into x minus 2 5x minus 6 ঠিক আছে, 1 x minus 2 x plus 2 ঠিক আছে, এইটা হচ্ছে প্লাসের এই পাশে আনলে মাইনাসের, লসাগু করলে এইটা থাকবে হচ্ছে এইটা দুইয়ে দুইয়ে কত হবে 4 হবে, লিখলাম 4, নিচে যা আছে তাই, 6টা আছে গুণ আকারে তো আমরা ইন্টু করে দিলাম, আর এখানে যা আছে তাই আর গুণন করছি এইটা আর হচ্ছে এইটা, এইটা আর হচ্ছে এইটা, আর এখান থেকে দেখি গুণ করলে 6x আর এখানে হবে 6x square 6x, তাহলে 12x, 12 দ্বারা 12x, তাহলে 12 দুগুণে 24, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তারপর দেখো আর এই পাশে হচ্ছে 12x হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের কাটা, তাহলে 6x square আর এখানে 24 লিখলাম হচ্ছে 24, এটা হচ্ছে প্লাসের, এই পাশে এলে মাইনাসের, মাইনাসেরটা এই পাশে এলে হবে প্লাসের হবে, ঠিক আছে। তো এখানে 24x 24 24 কাটা, এখানে থাকবে হচ্ছে এইটা থাকবে, এখান থেকে আমরা কি কমন নিতে পারি, 2x common নিতে পারি, তাহলে 2 6 এর মধ্যে যায় তিনবার, x x square কাটলে আর থাকবে x minus, এখানে x x এ কাটার 2 যায় 4-এর মধ্যে দুইবার যায়, সমান হচ্ছে 0 হয়। তাহলে আমরা বলতে পারি এইটা সমান 0 ইন্টু আছে এইটা সমান 0, 2x equal to 0 অথবা 3x minus 2 equal to 0 বা x equal to 2 আছে গুণ ওই পাশে গেলে ভাগ, 0 কে ভাগ করলে 0 আসবে, তার মানে আমরা x এর মান পাইলাম কত 0। আর এখানে বা 3x equal to 2 বা x equal to 3 আছে গুণ এই পাশে গেলে ভাগ হবে আর উপরে হচ্ছে 2, বা আমরা x equal to পাইছি কত 2/3। আমাদের মান বের করা শেষ, অতএব নির্ণয় সমাধান কি সমান x equal to x সমান কত পাইছি আমরা 0 অথবা আমরা ক্ষমা দিয়ে লিখতে পারি 2/3, এটা হচ্ছে আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এইটা ভালোভাবে বুঝতে পেরেছো।